আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, পুরুষের শুক্রাণু বৃদ্ধি করতে হলে এবং শুক্রাণুর গুণমান ঠিক রাখতে হলে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে হলে প্রতিদিনের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর খাবার রাখতে হবে, অর্থাৎ প্রতিদিনের ডায়েট চার্টে স্বাস্থ্যকর খাবার রাখতে হবে। এর পাশাপাশি জীবনধারার কিছু পরিবর্তন আনতে হবে। পরিমাণ মতো ফল এবং সবজি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে, যেন এই সমস্ত খাবার গ্রহণ করার ফলে আপনার অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ হতে পারে। ভিউয়ার্স, খাদ্য খাবারের পাশাপাশি জীবনযাত্রার মানের পরিবর্তনের যে বিষয়টি, সে সম্পর্কে বলতে গেলে প্রথমত আপনার শারীরিক ওজনকে ঠিক রাখতে হবে, অর্থাৎ আপনার শারীরিক ওজন যেন খুব বেশি বৃদ্ধি না পায়, বেড়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি নিয়মিত এক্সারসাইজ করা, ব্যায়াম করা। ভিউয়ার্স, যতদূর সম্ভব মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আপনি যদি খুব বেশি মানসিক চাপের ভেতরে থাকেন তাহলে শারীরিক অন্যান্য সমস্যার সাথে আপনার এই সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। ভিউয়ার্স, শুক্রাণু বৃদ্ধি করতে হলে আপনাকে পর্যাপ্ত ঘুমাতে, অর্থাৎ যতটুকু ঘুমের প্রয়োজন ততটুকু ঘুমাতে হবে। ভিউয়ার্স, বিভিন্ন তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল সেবন থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, কারণ বিভিন্ন প্রকার তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল অতিরিক্ত অপব্যবহারের ফলে আপনার শুক্রাণু ঘাটতি দেখা দিতে পারে আর শুক্রাণু তৈরিতে বাধাগ্রস্ত হতে পারে। আর তাই অবশ্যই বিভিন্ন তামাকজাত দ্রব্য, অ্যালকোহল থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যৌনবাহিত কিছু রোগ, অর্থাৎ যৌন সংক্রমণ, এসটিআই সংক্রমণ, এই সমস্ত রোগ ব্যাধি যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই এই সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা গ্রহণ করতে হবে এবং সেটি হতে হবে যথাসময়ে। ভিউয়ার্স, কিছু দীর্ঘমেয়াদী মেডিসিন ওষুধ রয়েছে, যে সমস্ত ওষুধ দীর্ঘদিন ব্যবহারের ফলে বা সেবনের ফলে একটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে আপনার শারীরিক অনেক সমস্যা তৈরি হতে পারে, বিশেষ করে আপনার শুক্রাণু তৈরিতে বাধা হতে পারে এবং সেই ওষুধ থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। বিভিন্ন টক্সিন, কীটনাশক, সীসা, এই সমস্ত জিনিস থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এসবের সংস্পর্শে যদি আসতেই হয় তাহলে অবশ্যই প্রতিরক্ষামূলক পোশাক পরিধান করতে হবে। ভিউয়ার্স, স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি এবং পুষ্টিকর খাবার যেগুলো আপনার শরীরের জন্য অনেক ভালো, সে সমস্ত খাবারের প্রতি আপনি বিশেষ দৃষ্টি দিতে পারেন এবং প্রতিদিনের খাদ্য তালিকায় সেগুলো রাখতে পারেন। এর পাশাপাশি যদি আপনার জীবনযাত্রার মানের কোনো অনিয়ম থেকে থাকে তাহলে আপনি এগুলো পরিবর্তন করে আপনার এই সমস্যাকে দূর করতে পারেন, আপনার এই সমস্যাকে অনেকাংশেই কমিয়ে আনতে পারেন।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং Ayan Homoeo Clinic এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।